এক দেড় বছর ধরে আমি গাড়িটা এইরকম প্রবলেম ফেস করছি। গাড়িতে আমার পিক আপ উঠতো না, তারপরে হচ্ছে পিছনের চাকা কাঁপতো বা গাড়ির চাকা জাম হয়ে যেত। দু তিনখানা গ্যারেজে আমি দেখিয়েছি, তারা আমার গাড়ি সার্ভিস করেছে, করে বলেছে যে।
চলো গাড়িটার মধ্যে কী কী প্রবলেম আপনাদের দেখাই। দেখুন প্রথমে বেলটা দেখুন, বেল্টের কী কন্ডিশন আছে। বেলটা ফেটে গেছে মাজার থেকে, তো অলরেডি পঁয়ষট্টি হাজার কিলোমিটার চলে গেছে। তো আপনাদের ভালো করে বেলটা দেখুন যে বেল্টের কী কন্ডিশন আছে। গাড়িটা যে কোনো অবস্থায় রাস্তার মধ্যে ভাই ফেসে যেতে পারতো। তো আপনারা অবশ্যই গাড়িতে বেল্টটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে বেল্ট চেঞ্জ করবেন। এখন দেখুন আমি নতুন বেল্ট লাগিয়েছি, অ্যাড করেছি। যে বেল্টটা এখন অ্যাড করেছি দেখতে পাচ্ছেন বেল্টের কি কন্ডিশন, কোনো ফাটা নেই। তো চলো ক্লাচ শুটা দেখুন, ক্লাচ শুটা অ্যাড করেছি, এটা নতুন ক্লাচ শু, জেনুইন পার্ট। তো আপনারা দেখতেই পাচ্ছেন ক্লাচ শুটা এখন অ্যাড করেছি, এটা পুরনো ক্লাচ শু আছে। তো পুরনো ক্লাচ শুটা আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা, ক্লাচ শু তো একদমও শেষের শেষ হয়ে গেছে, নেই বলতে গেলে চলে। গাড়ি কী করে স্পিড উঠবে, এরকম যে ক্লাচ শু থাকে তো না গাড়িতে কোনোদিনও স্পিড উঠবে না। আর ক্লাচ বাটিটা দেখুন, বাড়িটার কী কন্ডিশন, বাড়িটা পুরো দাগ হয়ে গেছে, সাইড থেকে ঘষে গেছে, গাড়ির মুখ চললে একটা আওয়াজ হয়। এটা মেন চেম্বারের যে পিছনে যে মেন অ্যাক্সেলের বেয়ারিং, বেয়ারিংটার অবস্থা দেখুন, বেয়ারিং কী অবস্থা হয়েছে, কতগুলো বল নেই। দাদাভাই পাশে বসে কাজগুলো দেখছি, দাদাভাইকে দেখে আমার খুব খারাপ লাগছে, কারণ গাড়িটায় এতগুলো কাজ বাকি ছিল, তার জন্য কেউ কোনোভাবে সলভ করতে পারেনি। যখন কাজগুলো খুলে দেখাচ্ছি দাদাভাই দেখুন কী অবস্থা। তো পিছনে যে গিয়ার চেম্বার, চেম্বারের মধ্যে মোবিল এসে গেছে। আরও অনেকগুলো কাজ হয়েছে, চলো আরও দেখাই। হেডে হেড থেকে মোবিল লিক করছিলো, আপনারা দেখাই সাইড থেকে। ক্যামেরা যেহেতু একা করছি, সাইড থেকে আমরা দেখাতে পাচ্ছি, কিন্তু দেখুন সাইডে তো মোবিলটা লিক করছে, আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে মোবিলটা লিক করেছে। অনেক মোবিল নিচে ঝরে পড়ে গেছে লিক করে। তো সেটাও আমি পারফেক্টভাবে করে করব। যে হেডের ওরিংটাও খারাপ ছিল, সেটাও আমি সব থেকে এনেছি, আপনাদের দেখাই। যে এই এই যে পুরনো বেল্ট, বেল্টটা আমরা দেখিয়েছি, আরেকবার দেখাই বেল্টটা কতটা পাতলা হয়ে গেছে। তো বেল্টের কিন্তু পাতলা মোটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, সেটাও দেখে নেবেন একবার। চলো আপনাদের দেখাই হেডের ওরিংটা। এ হচ্ছে জেনুইন পার্ট, হেডের ওরিং দেখতে পাচ্ছেন, এর মধ্যে কোনো বন্ড ইউজ করা নেই, এটাও নতুন আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম নতুন জেনুইন পারফেক্টভাবে, আপনাদের কোনো জায়গায় বন্ড অ্যাড করা নেই, আপনারা সেটা ভালো করে বুঝতেই পারছেন। চলুন এটাও চলো আরও কী কাজ হয়েছে দেখুন। এটা গিয়ার ক্লাচ সাইডে যে বড় অয়েল সিলটা থাকে, সেই অয়েল সিলটাও খারাপ ছিল, এটাও নিয়ে সাইড দিয়ে মোবিল লিক করতো। তো তার জন্য চেম্বার, চলুন চেম্বারটা দেখাই। চেম্বার দেখতে পাচ্ছেন কীভাবে মোবিল লিক করেছিল, আমরা এবার ভালো করে পরিষ্কার করে ওয়াশ করে এটা আমরা অ্যাড করছি, অ্যাড করে দিয়েছি অলরেডি, দেখতেই পাচ্ছেন নতুন অয়েল সিলের মধ্যে অ্যাড করা আছে। এবার আমাদের কমপ্লিট ফিটিং হবে। চলো অল কমপ্লিট হয়ে গেছে, গাড়ি আমাদের কমপ্লিট ফিটিং হয়ে গেছে। তো দাদাভাইকে দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে বসে ভালো করে সেটিং করে নিচ্ছে লুকিং গ্লাসগুলো। তো যেহেতু অনেক লোকই আছে কমপ্লিট সেটিং করে, তো সেটিং করে দাদাভাই চালিয়ে দেখবে গাড়ি কম কীভাবে বানিয়েছি। তো দাদাভাইয়ের কাছে তারপরে রিভিউটা নেবো যে গাড়িটা কমপ্লিট কীভাবে বানিয়েছি, সেটা দাদাভাইয়ের মুখে আপনারা শুনতে পাবেন কী কী কাজ হয়েছে।
সবুজ গাড়ি।
তো দাদা ভাইয়ের গাড়ি এখন অল কমপ্লিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা ফাইভ জি আছে, গাড়ি পুরো কাজ হয়েছে। তো দাদা ভাই কালকে এসেছিল, আমাদের ছোট করে একটা কাজ করেছিলাম, তো প্রবলেম সলিউশন হয়ে করেছি, সামনে কাঁপছিল সেটা হয়ে গেছে। তারপরে আবার দাদা ভাই রাত্রে ফোন করে যে আবার প্রবলেম হচ্ছে, চাকা জাম হচ্ছে। এই আমার কাছে ফার্স্ট বার কাজ আসে, তার জন্য আমরা এই গাড়ি জাস্ট কালে মেঘলা আকাশ ছিল, সেইভাবে তো দেখতে পারিনি। তো দাদা ভাই রাত্রে ফোন করে বলে চাকা আবার জাম হচ্ছিল। তো আজকে সকালে ডেকেছিলাম, দাদা কাজ করেছি। আর কি কাজ হয়েছে আপনাদের ভিডিওটা নিশ্চয়ই সেটা দেখতে পাবেন। আর দাদা ভাই কাছে জানবো যে এটা কতদিন প্রবলেম ফেস করছে না কবে থেকে এরকম প্রবলেম হচ্ছে?
এক দেড় বছর ধরে আমি গাড়িটা এইরকম প্রবলেম ফেস করছি। গাড়িতে আমার পিক আপ উঠতো না, তারপরে হচ্ছে পিছনের চাকা কাঁপতো বা গাড়ির চাকা জাম হয়ে যেত। দু তিনখানা গ্যারেজে আমি দেখিয়েছি, তারা আমার গাড়ি সার্ভিস করেছে, করে বলেছে যে গাড়ি ঠিক হয়ে গেছে, কিন্তু আবার এক মাস বা দেড় মাস পরে আবার গাড়ির সেই প্রবলেম হয়েছে। কিন্তু কেউই অরিজিনাল যে প্রবলেমটা সেটা কেউই ধরতে পারেনি। কিন্তু এই দাদার কাছে কালকে এনেছিলাম, তারপর আজকে আনার পর সবকিছু খুলে আমাকে দেখালো যে গাড়ির মধ্যে যে এক দেড় বছর ধরে আমার যে প্রবলেমটা চলছিল, গাড়ির ভেতরে অনেক বিয়ারিং ভাঙা ছিল, যেগুলো মানে এর আগে যাদের কাছে কাজ করেছি তারা ধরতেও পারেনি। তো সেই জায়গায় দাদা সবকিছু চেঞ্জ করে দিয়েছে, দিয়ে খুব সুন্দরভাবে গাড়িটা আমার রেডি করে দিয়েছে। এই কারণে দাদাকে আমার অনেক ধন্যবাদ।
তো দাদা ভাই বলেছিল যে যে জায়গায় যে কাজ করেছিল সে বলছিল ষাটের উপর গাড়ি বয়স হয়ে ষাটের উপর গাড়ি আর উঠবে না। আপনারাই কমেন্ট করে জানান, গাড়ি যদি বয়স হয়ে যায়, গাড়ি যদি ঠিকঠাক না কাজ থাকে, আপনি কি একটা মিস্ত্রি হয়ে বলতে পারবেন যে গাড়ি ষাটের উপরে উঠবে না? এটা গাড়ি ফাইভ জি গাড়ি আছে, ক বছর হয়েছে গাড়িটা?
সাত।
সাত বছরের গাড়ি, বলছে গাড়িতে ষাটের বেশি উঠবে না, বয়স হয়ে গেছে। এটা কোনো মিস্ত্রির লজিক নয় আর বলাও ঠিক নয়।
আমাকে বলেছে যে এরকম তোমার গাড়ি যেহেতু ছ সাত বছর হয়ে গেছে, ওই কারণে তোমার গাড়ি আর ষাটের বেশি পিক আপ উঠবে না। তো আমি রাস্তায় চেষ্টা করেও তুলতে পারিনি। আমি ভেবেছি হয়তো গাড়ি পুরনো হয়ে গেছে, ওই কারণে হয়তো উঠবে না। আমি সেই ভেবে আর কোনোদিনও চেষ্টাও করিনি। তো দাদা বলছে এটা কোনোদিনও সম্ভব না যে একটা গাড়ি পুরনো হয়ে গেলে তার ষাটের বেশি পিক আপ উঠবে না। তো সেটাও দাদা সলভ করে দিয়েছে আজকে।
তো দাদা ভাই কারণ দাদা ভাই যে বলছিল, আমাকে গল্প করছিল, দাদা বলছিল তার বন্ধুকে তার গাড়ি যখন চালাতে দিয়েছে, বলছে তোর আমার ভালো গাড়িটা নিয়ে তোর খারাপ গাড়িটা দিয়েছিস। কিন্তু দেখুন দাদা ভাই কিন্তু এক দেড় মাসে কাজ করিয়েছে, কাজ করার পরে তার বন্ধু তার গাড়ি নিয়ে চালাতে পারছে না, তাহলে গাড়িটা কি সেই জন্য ছিল। তো আমরা প্রচুর সত্যি কথা বলতে গ্যারেজ চালাতে খাটতে হবে। কাস্টমার যখন বলে অবশ্যই সেটা চেক করুন, ভেরিফাই করুন যে কাস্টমার যেটা, দেখুন রাস্তায় কিন্তু কাস্টমার গাড়ি চালায়, কাস্টমার ফেস করে যে গাড়িটার প্রবলেম হচ্ছে, তো অবশ্যই সেই কাস্টমারের কথা শুনে একটু ফেস করুন, খাটুন। না খাটলে কিন্তু কাস্টমার আপনার দোকানে দ্বিতীয়বার যাবে না এবং কাস্টমার চলে যাবে। তো আমরাও চেষ্টা করি, আমাদেরও ভুল ত্রুটি হয়, ভুল হলে কাস্টমারদের বলি যে ভুল থাকলে অবশ্যই আমাদের বলুন, সেটা প্রবলেম সলিউশন করি। এই নয় যে তার সঙ্গে রুট ব্যবহার করবো, খারাপ ব্যবহার করবো। দাদা ভাই আমি কাজ করেছি, প্রবলেম হতে পারে, কিন্তু দাদা ভাই এসে বলে যে দাদা ভাই আমার প্রবলেম হচ্ছে, তাহলে আমার আমার সেটা দায়িত্ব, পয়সা দিয়ে কাজ করাচ্ছে, আমার দায়িত্ব যে কাজটা ওনাকে যে প্রবলেম হচ্ছে রাস্তায় চালাচ্ছে, আমি এখান থেকে জাস্ট এক কিলোমিটার চালাবো, প্রবলেম সলিউশন হয়তো বুঝতে পারবো, কিন্তু দাদা ভাই সারাদিন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালায়, তাই দাদা ভাই? তো উনি কিন্তু আমার থেকে বেশি প্রবলেম ফেস করে, তা ওনার প্রবলেমটা কিন্তু আমাকে দেখতে হবে। তো তার জন্য উনি যদি আসে দিতে পারে, আমাকে অবশ্যই সেটা খুলে দেখতে হবে প্রবলেম সলিউশন করার জন্য। তো আপনাদের মিস্ত্রি, আপনারা যারা মিস্ত্রি আছেন তাদেরকে অবশ্যই বলবো যে কাস্টমারদের যদি রাখতে চান খাটুন, পারলে না করে দিন যে পারবো না, কিন্তু আপনাদের কোনো কাস্টমারকে স্যাটিসফাই করে কাজ করান, তো অবশ্যই আপনাদের কাছে কাস্টমার আসবে এবং সেটা ফিডব্যাক ভালো দেবে। আর সেই ফিডব্যাকটা ভালো যখন পাবেন না, তখন কাজ করার মজাটাই আলাদা হবে। তো আমি সেই জন্য চাই যে কাস্টমারের ফিডব্যাক ভালো দিক। তো দাদাভাই যদি কোনোদিন আসে, এসে দেবে ফিডব্যাক ভালো দেয়, অবশ্যই আপনাদের শর্ট ভিডিওর মধ্যে জানাবো। আর সেটার জন্য ওয়েট করতে হবে। দাদাভাই কদিন গাড়ি চালিয়ে নিক, তো এইটুকুনি ভিডিও, পরের কোনো বলো, পরে পরের কোনো ভিডিও দেখা হবে। চলো টাটা, বাই।